ফেসবুক কিন্তু আবারও একটা ধামাকা আপডেট নিয়ে চলে এসেছে, যেখানে ফেসবুক একটা নতুন টুলস অ্যাড করেছে এবং এই টুলসটা নতুন এবং পুরনো ক্রিয়েটার অর্থাৎ প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কেননা এই টুলসের মাধ্যমে যদি আপনি ঠিক মতো ভিডিও আপলোড করেন তাহলে আপনার ভিডিওতে কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা রয়েছে, বেশি ভিউজ আসার সম্ভাবনা রয়েছে। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা ডিটেলসে দেখে নেবো। সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি, এখান থেকে আপনারা সব বুঝতে পারছেন। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিন কি রয়েছে, Explore বলে একটা টুল রয়েছে, যেটা আপনারা কোথায় পাবেন, রেকমেন্ডেশনে পেয়ে যাবেন। প্রোফাইল রেকমেন্ডেশনে গিয়ে আপনারা কিন্তু এই Explore নামের টুলসটা পেয়ে যাবেন, যেখানে আপনারা কি দেখতে পাচ্ছেন কি লেখা রয়েছে, get ideas for new content, find templates, popular examples and more to inspire you. তো এই লেখাটা থাকবে এবং নিচে Explore লেখা থাকবে। এবার Explore পরে আপনাকে কি করতে হবে, এরপরে Explore ক্লিক করতে হবে। কিন্তু এখানে একটা কথা আছে, যেহেতু এই আপডেটটা এসছে, এই আপডেটটা কিন্তু প্রত্যেকের প্রোফাইলে দেখাচ্ছে না বা প্রত্যেকের পেজে দেখাচ্ছে না। তাহলে যাদের দেখাচ্ছে না তারা কিভাবে খুঁজে পাবেন? দেখুন, যদি আপনার এই আপডেটটা চলে আসে তাহলে তো Explore ক্লিক করলেই তারপরের অংশ আমি পরবর্তীতে দেখাবো। আর যাদের নেই, যাদের এখনো পর্যন্ত আপডেটটা আসেনি বা দেখাচ্ছে না, তারা এই আপডেটটা কোথায় পাবেন আমি সবই আজকের এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো, একটু ভালো করে দেখবেন। স্ক্রিনটা আমি শেয়ার করছি, একটু খেয়াল করবেন ভালো করে। দেখুন আমি চলে আসবো কোথায়, অবশ্যই প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবো, ঠিক আছে। আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসলাম। বেশ, আসার পরে আমাদের স্ক্রল করতে হবে, স্ক্রল করে একদম নিচে চলে আসতে হবে। নিচে এসে এই যে দেখুন টুলস বলে একটা অপশন আছে, ঠিক আছে। তো আমাদের এই টুলসে ক্লিক করতে হবে। টুলসে ক্লিক করার পর এক বল করে নিচের দিকে আসবেন। নিচে আসার পরে দেখুন ইন্সপিরেশন হাব বলে একটা অপশন আছে, ঠিক আছে, ইন্সপিরেশন হাব। তো আমাদের এই ইন্সপিরেশন হাবে ক্লিক করতে হবে। ইন্সপিরেশন হাবে যখন ক্লিক করবেন এখানে কিন্তু আপনাকে টপিক দেখাবে, যদিও বিভিন্ন সময় ইন্টারনেটের প্রবলেমের জন্য এরকম এখানে লোড হয় না, আপনি বারবার ট্রাই করলে অবশ্যই দেখাবে। এরপর পাশে দেখুন সংস দেখাবে, ঠিক আছে। আমি টপিকস বা সংস কোথাও যাব না, আমরা যাব কোথায়, এই যে ওপরে দেখুন একটা এডিটের অপশন রয়েছে, রয়েছে না? তো আমাদের এই এডিটের অপশনে ক্লিক করতে হবে। তো যখনই আমরা এডিটের অপশনে ক্লিক করব, ক্লিক করার পরে এই যে রিল, ভালো করে দেখবেন, এই যে রিল রয়েছে, এই রিলে আমরা ক্লিক করব। রিলে ক্লিক করব। রিলে ক্লিক করার পরে এই যে দেখুন ওপরে এসেছে টেমপ্লেটস, টেমপ্লেটস বলে একটা অপশন এসেছে। তো আমরা কি করব, এই টেমপ্লেটসে ক্লিক করব। এবার এই টেমপ্লেটসে ক্লিক করার পর বাকি অংশটুকু একই রকম হবে যেমনটা Explore ক্লিক করার পর হবে, ঠিক আছে। মানে যার ওই আপডেটটা এসছে, প্রোফাইল রেকমেন্ডেশনের ওখানে Explore লেখাটা দেখাচ্ছে, তাদের Explore ক্লিক করলে তারপরের থেকে এখন আমি যেটা দেখাবো সেটা হবে, ঠিক আছে। আর একই রকম টেমপ্লেটে ক্লিক করলে সেটাই দেখাবে। তো আমরা এবার টেমপ্লেটে ক্লিক করব, ঠিক আছে। টেমপ্লেটে ক্লিক করার পরে আমাদের সামনে কিন্তু বিভিন্ন ধরনের রিলস চলে আসবে। এইবার সবার প্রথমে আপনি একটু ভালো করে দেখুন, এই যে এখানে যে রিলসগুলো আছে এগুলো জাস্ট ভিউজগুলো দেখুন, 9.7 মিলিয়ন, 4.6 মিলিয়ন ভিউজ রয়েছে। যত টেমপ্লেটস আছে দেখুন সব মিলিয়ন মিলিয়নে ভিউজ এসেছে, 6.4 মিলিয়ন ভিউজ রয়েছে। তারপরে দেখুন এখানে দেখুন আপনি যা দেখবেন সব মিলিয়ন ভিউজ রয়েছে, সব মিলিয়ন ভিউজ রয়েছে। তাহলে এবার আপনার কাজ কি? এবার হচ্ছে আপনি দেখবেন এখানে যে রিলসটা আপনার বেশি পছন্দ হচ্ছে বা এই রিলেটেড যদি কোনো ক্যাটাগরির আপনি রিলস আপলোড করেন, কোনো ভিডিও আপলোড করেন, সেক্ষেত্রে আপনি নেবেন। ধরুন আমি যদি মনে করি যে এখান থেকে এই কোনো একটা এই যে এই অংশটা যে বৃষ্টি হচ্ছে, এই যে রিলসটা রয়েছে, এই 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 রিল একই রকম আমি এরকম একটা ভিডিও আপলোড করব। তো আমি জাস্ট এর উপরে ক্লিক করবো। আমি আগে ভলিউমটা মিউট করে নিই। ওকে, তো আমি জাস্ট এই রিলটার উপরে ক্লিক করব। ভালো করে বুঝবেন, রিলটার উপরে ক্লিক করার পরে এখানে দেখুন কি রয়েছে, use this templates, use this templates. অর্থাৎ এই যে টেমপ্লেটটা এখানে যেভাবে এডিটিং করা আছে রিলসটা, ঠিক এইভাবেই আপনি যখন নতুন একটা রিল অ্যাড করবেন আপনার নিজের গ্যালারি থেকে, নিজের ফোনের গ্যালারি থেকে আপনার নিজের ভিডিওটা যখন অ্যাড করবেন, ঠিক যেভাবে এই টেমপ্লেটটা রয়েছে, যেভাবে এই ভিডিওটা এডিটিং করা রয়েছে, ঠিক সেভাবে কিন্তু আপনার ভিডিওটা হয়ে যাবে। মানে এই টেমপ্লেটের মতো আপনার ভিডিওটা দেখাবে, ঠিক আছে? তো এই টেমপ্লেটগুলো কিন্তু ভাইরাল হচ্ছে। তাহলে আপনার ভিডিওটা যদি এখানে দেখানো হয় এই টেমপ্লেটের মতো বা এই স্টাইলে যদি দেখানো হয়, তাহলে আপনারটাও কিন্তু মিলিয়ন ভিউজ আসার সম্ভাবনা রয়েছে। মিলিয়ন যদি নাও আসে, আপনি দেখছেন 9.7 মিলিয়ন, তাহলে অ্যাট লিস্ট 1 লাখ ভিউজ আসবে, 10,000 ভিউজ আসবে তো। যেখানে আপনার 100-200 ভিউজ আসে, সেখানে কিন্তু আপনার এখানেও মিলিয়ন ভিউজ আসার সম্ভাবনা রয়েছে। তো আপনাকে অবশ্যই এটা ইউজ করতে হবে। তো নিচে কি রয়েছে, replace each clip with one of yours. প্রত্যেকটা ক্লিপ আপনি রিপ্লেস করতে পারেন, মানে এই যে ক্লিপ, এই যে ভিডিওটা আপনি নিজের ভিডিওর মাধ্যমে রিপ্লেস করতে পারেন, কিন্তু টেমপ্লেট একই থাকবে, স্টাইল একই থাকবে, যেভাবে এডিটিং রয়েছে ভিডিওটার, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু সিলেক্ট ক্লিপে ক্লিক করতে হবে। তো আমি সিলেক্ট ক্লিপে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। আমি এখানে ব্লার করে দিচ্ছি। তো এখান থেকে আপনি যে ক্লিপগুলো ইউজ করতে চান বা যে ভিডিওগুলো ইউজ করতে চান সেগুলো আপনি এখানে অ্যাড করে দেবেন। এবার একটা জিনিস মাথায় রাখবেন, এখানে 4.8 আছে, 2.5 আছে, 3.2 সেকেন্ড, 1.9 সেকেন্ড, এরকম ছোট ছোট ক্লিপ ইউজ করবেন, ঠিক আছে? যদি আপনার একটাই ভিডিও থাকে সেটা ছোট ছোট ক্লিপ আকারে আপনার এখানে ইউজ করতে হবে। তো এখানে কিন্তু 5টা ক্লিপই আপনাকে অ্যাড করতে হবে। মানে আমি আপনাদের দেখাচ্ছি সব, একটা ক্লিপ ইউজ করলাম তাহলে কিন্তু হবে না, তারপরে পরপর 5টা ইউজ করতে হবে। তো ধরুন আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য আমি 5টা ক্লিপই এখান থেকে নিয়ে নিচ্ছি, আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য 5টা ক্লিপ নিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো এখানে চলে আসলাম। চলে আসার পরে আপনার তারপরে এই ক্লিপটা নিলাম। টোটাল 5টা ক্লিপ আমাদের নিতে হবে, 4টে নিলাম। তারপরে ধরুন এই ক্লিপটা আপনার জাস্ট বোঝানোর জন্য আমি র্যান্ডাম কিছু ক্লিপ নিয়ে নিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমি নিয়ে নিচ্ছি, তারপরে আমি একটা ধরুন একটা জাস্ট ফটো নিয়ে নিলাম এখান থেকে, সেটাও আমরা নিতে পারি। ওকে, নিলাম। এবার দেখুন এখানে নেক্সট বলে একটা অপশন এসছে, চলে এসছে। আমাদের এবারে নেক্সটে ক্লিক করতে হবে। যখনই নেক্সটে ক্লিক করব, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন ইউজ this template. ওই যে আগের যে রিলটা ছিল সেই রিলে যে টেমপ্লেটটা যেভাবে ছিল সেইভাবে কিন্তু আমার চলে এসেছে। আমি শুধু ক্লিপগুলো অ্যাড করলাম, ঠিক সেই স্টাইলে সেই এডিটিং এর মাধ্যমে কিন্তু চলে এসেছে, ঠিক আছে। তো তারপরে কি করতে হবে, আমাদের নেক্সটে ক্লিক করতে হবে। এরপরে আমরা তাহলে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, দেখুন পরপর আসছে, পরপর, ঠিক আছে। তো তারপরে আবার আমাদের নেক্সটে ক্লিক করতে হবে। এরপরে নর্মালি যেরকম ভাবে আপনি রিলস আপলোড করেন সেভাবে কিন্তু আপলোড করতে পারবেন। তারপরে রিলস সেটিংস এখানে আপনি করতে পারেন, রিলের বাকি যে সেটিংস গুলো, তো রিলস কিভাবে সঠিক নিয়মে আপলোড করতে হয়, কিভাবে টাইটেল দিতে হয়, কিভাবে হ্যাশট্যাগ দিতে হয়, যদি আপনি না জানেন ডেসক্রিপশনে লিঙ্ক আছে, অবশ্যই দেখে নিতে পারেন। আই বাটনেও লিঙ্ক আসছে যে রিলস আপলোড করার সঠিক নিয়ম কি। তো এখানে চলে আসলো। আসার পরে এখানে আপনি যেমন ভাবে রিলস আপলোড করতে হয়, যে যে সেটিংস গুলো করতে হয় সেগুলো করে নেবে, করে নিয়ে আপনি জাস্ট শেয়ার নাওতে ক্লিক করে দেবেন, তাহলে আপনার কাজ শেষ। এবং এইরকম যদি আপনি করেন আপনার ভিডিওতে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ আসারও সম্ভাবনা রয়েছে। বোঝা গেল? আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং এতে কিন্তু একটা সুবিধা, আপনাকে কিন্তু এডিট করতে হচ্ছে না আলাদা করে, আলাদা করে কোনো এফেক্ট দিতে হচ্ছে না, বোঝা গেল? তো এইভাবে আপলোড করার চেষ্টা করুন। যদি অনেক পদ্ধতি আপনি চেষ্টা করে থাকেন, এটাও একবার চেষ্টা করে দেখুন, কারণ ফেসবুক এমনি এমনি এই টুলসটা কিন্তু আমাদের প্রোভাইড করেনি, এর কিছু না কিছু তো কাজ আছেই। আর আপনারা দেখলেন যে এই টেমপ্লেটে যে যে ভিডিওগুলো দেওয়া হয়েছে, যে যে রিলসগুলো আপলোড করা হয়েছে, সেগুলোতে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ এসছে। তাহলে আপনারটাও কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা রয়েছে। ওকে, তো অবশ্যই এই ট্রিকটা ইউজ করে দেখুন। আশা করছি এই ট্রিকটা ইউজ করে আপনি সফল হবেন, আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন, ওকে, সো এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি এই ভিডিওটা থেকে আপনি কিছু নতুন শিখতে পারেন তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।